গতকালকে এই জায়গায় দাঁড়িয়ে শুভেন্দুবাবুর যে অগণতান্ত্রিক অসাংবিধানিক যে মন্তব্য করেছিল তার চরম বিরোধিতা করেছি। আজকে আবার এই জায়গায় দাঁড়িয়ে বলছি, সিদ্দিকুল্লাহ বাবু শুভেন্দুবাবুর যে বক্তব্যকে কন্ডেম করতে গিয়ে, এর বক্তব্যের বিরোধিতা করতে গিয়ে তিনি যে শব্দ চয়ন করেছেন তারও চরম আমি বিরোধিতা করছি, ধিক্কার জানাচ্ছি। আমার কোনো জায়গায় যেন আবারও সন্দেহ আরও বেশি হচ্ছে যে তৃণমূল বিজেপির মধ্যে কোনো একটা যেন বোঝাপড়া করে এই ধরনের বক্তব্য বা মন্তব্য চালাচালি হচ্ছে। কারণ সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব জানেন ভালো করে, এই যে উনি যে কথাটা বলেছেন উনি সম্পূর্ণ আইন বহির্ভূত কথা বলেছেন, এই মেরে ঠ্যাং ভেঙে দেবো। তিনি কাউন্টারে এটা বলতে গেলেন কেন? তাহলে শুভেন্দুবাবুকে বলার জায়গা দিলেন, স্পেস দিলেন, বা শুভেন্দুবাবু যে অভিযোগটা মানে যে কথা বলেছেন সেটাকে কি যে গুরুতর যে মানে তার নামে যে অভিযোগ হচ্ছে সারা বাংলা তাকে নিয়ে যেভাবে বিরোধিতা হচ্ছে, সেটা হয়তো যে ক্ষোভ সারা বাংলায় জনমানুষের ছড়িয়ে পড়েছে কিছুটা হলেও প্রশমিত হবে শুভেন্দু সিদ্দিকুল্লাহ বাবুর বক্তব্য দ্বারাই।
তিন দিন ধরে তিন দিন ধরে বিধানসভা কার্যত যে চেহারা দেখছি, ধর্মযুদ্ধের যে চেহারা, দুই শাসক বিরোধীর যে লড়াই, ওভারঅল এই সিচুয়েশন নিয়ে আপনি কি বলবেন?
দেখুন, যেটা চলছে, আমাদেরকে নির্বাচিত করে এই বিধানসভার মধ্যে পাঠিয়েছে জনগণ, তাদের অভাব অভিযোগ, চাওয়া পাওয়া, সুখ দুঃখের কথা উত্থাপন করা, তাদের নিয়ে চর্চা করার জন্য, এবং যে নতুন আইন তৈরি হবে তা নিয়ে সেখানে আর চর্চা হবে, আরও ভালো বা বেটার সার্ভিস কিভাবে জনগণকে দেওয়া যায়, রাজ্যকে কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায়। সেক্ষেত্রে শাসক দলের সংখ্যাগরিষ্ঠতার জোর তো সবসময়ই দেখায়। যখন আমরা কোনো বিষয় বিরোধীরা বলি যেটা শাসকের বিপক্ষে যায়, অনেক সময় চিৎকার চেঁচামেচি করে এবং কারো আঞ্চলিক ভাষার টোন থাকলে সেটাকে নিয়েও খিল্লি হয়, কাউকে পার্সোনাল লেভেলে নেমে নিয়ে এসে অ্যাটাক করে ফেলে, মানে ভাষাগত অ্যাটাক, এটা চলতে থাকে। এটা বন্ধ হওয়া দরকার, এটা কোনোভাবেই কাম্য নয়। কারণ এখানে যারা এসেছেন সে দাদুর বয়সী হতে পারে, বাবার বয়সী হতে পারে, ছেলের বয়সী হতে পারে, কিন্তু প্রত্যেকের একটা ডিগনিটি আছে। বা যারা এখান থেকে হয়তো বাঁকুড়া থেকে, বীরভূম থেকে, পুরুলিয়া থেকে বা দার্জিলিং থেকে আসছেন, বহির্বঙ্গ থেকে আসছেন, তাদের আঞ্চলিক ভাষার একটা প্রভাব থাকে তাদের কথা বলার মধ্যে, সেটাকে নিয়েও যেভাবে খিল্লি হয়েছে, এগুলো বন্ধ হওয়ার পক্ষে। আসলে আমি এগুলো যে দুধকে দুধ পানিকে পানি তখনই হবে যখন বিধানসভার টিভি থাকবে। লাইভ টিভি চললে না বিধানসভার কোন বিধায়ক কোন মিনিস্টার কি পারফর্ম করছে, তাদের এলাকায় যখন গিয়ে মাইকে উঠে বড় বড় ভাষণবাজি করবে, পাবলিক তখন তাদেরকে জিজ্ঞাসা করবে যে আপনাকে ভোটটা দিয়ে বিধানসভার মধ্যে পাঠিয়েছিলাম আমার ভালো বলার জন্য, আমার উপকারে আসার জন্য, তা না করে আপনি ওখানে নাটক করছেন, ওখানে গিয়ে এই কার কীরকম ভাষায় কথা বলছে সেটাকে নিয়ে খিল্লি করছেন আঞ্চলিক ভাষার টান ধরে, এগুলো বন্ধ হবে। লাইভ টিভিটা খুবই দরকার।
হুমায়ুন কবিরের পাল্টা একটা বিধায়ককে চ্যাংদোলা করে দেখান, উনি বিধানসভার ভেতরে ঢোকার সুযোগ পান না, স্পিকার ওনাকে সাসপেন্ড করে রেখেছে, বাইরে গোটা মুসলিম সমাজকে আক্রমণ করবেন, সেই অধিকার কোন সংবিধান শুভেন্দুকে দিয়েছে? শুভেন্দু অধিকারীর চ্যাংদোলা বিতর্কের জবাব এটা হুমায়ুন।
কে দিয়েছে?
দেখুন কে দিয়েছে কত,
প্লাস প্লাস হুমায়ুন কবির বলেছেন যে মুর্শিদাবাদে suvendu Adhikari ঢুকলে ঘিরে রাখা হবে যতক্ষণ না প্রত্যাহার করবেন এই কথা।
এটা তো চাইছে শুভেন্দু বাবুরা, এটা তো চাইছে বিজেপি। আর সে জায়গাটা, এই চাওয়ার জায়গাটা, এই প্ল্যাটফর্মটা তৈরি করে দিচ্ছে তৃণমূল। এটা এটা তো হতে চলেছে। দু হাজার ছাব্বিশে বাংলার মানুষ বিজেপি তৃণমূলকে টেস্ট করে নিয়েছে, ধরে নিয়েছে যে বিজেপির কতটা ক্ষমতা আছে বিরোধী দলে বসে মানুষকে মানে মানুষের হয়ে কথা বলার, সে জায়গা চেক হয়ে টেস্টেড। আর তৃণমূল এই তিন তিনবারের সরকার বাংলার মানুষকে কতটা পিছিয়ে নিয়ে গেছে সেটাও টেস্টেড। আজকে পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন দপ্তরের চল্লিশ নম্বর বাজেট আপনার দাবির উপরে আলোচনা ছিল, সেখানে বললাম পশ্চিমবাংলার গ্রামীণ এলাকার পরিবার পিছু মাস গেলে মাত্র তিন হাজার ছশো কুড়ি টাকা খরচ করছে, আর সিকিমে সেটা প্রায় দশ হাজার টাকার কাছাকাছি খরচ করছে। তাহলে পশ্চিমবাংলার গ্রামীণ অর্থনীতির অবস্থা ধ্বংস চলে গেছে। এর থেকে পরিত্রাণ পাওয়ার জন্য তো সরকারের বিপক্ষে ভোট দেবে। সরকারের বিপক্ষে ভোট দেওয়ার প্রধান বিরোধী দল বিজেপি, সেও ব্যর্থ হয়েছে। ফলে ওই ভোটটা আইএসএফ বারো যে দল তাদের দিকে আসবে, এই ভয়ে তারা, এই suvendu Adhikari মহাশয়রা, এই হুমায়ুন কবিররা, আমি মনে করি হয়তো এরা গোপনে যুক্তি করে, এটা আমার ধারণা, সত্য না হতে পারে, গোপনে যুক্তি করে যে আজকে আমি এটা বলবো, এর প্রতি উত্তর তুমি দেবে, পরশু দিন আমি আবার এটা বলবো, অর্থাৎ সেই তৃণমূল বিজেপির বাইনারি তৈরি করব, মুসলিমদেরকে ভয় দেখাবো, বিজেপি চলে আসবে, ভোটটা আমাকে দাও, আর ও হিন্দুত্বের বড় লিডার হয়ে উঠে হিন্দু ভোট নিয়ে, অর্থাৎ এই বিজেপি তৃণমূল মিলে ভোটটাকে ভাগ করে রেখে রাখবে, এই অপচেষ্টা চালাচ্ছে। অপচেষ্টার পাঠ suvendu Adhikari মহাশয়, এই অপচেষ্টার পাঠ সিদ্দিকুল্লাহ চৌধুরী মহাশয় যে বলছে নাকি ঠ্যাং ভেঙে দেবো, এই অপচেষ্টার পাঠ হুমায়ুন করিম হুমায়ুন কবির মহাশয় যে নাকি বলছেন মুর্শিদাবাদে গেলে ঘিরে রেখে দেবো। আরে মুর্শিদাবাদে যাওয়ার যায় সুযোগই পাবে না, যে বক্তব্যগুলো দিয়েছে, যদি এফআইআর হয়, হেট স্পিচ অনুযায়ী যদি এফআইআর হয় তাহলে ওখানে যেতে পারবে, তার আগে তো প্রশাসন তাকে ধরে শ্রীঘরে রেখে দেবে। এফআইআর হচ্ছে না কেন? রাজ্য পুলিশ সুমোটো করছে না কেন? এটা উত্তর তো আগে দিতে হবে শাসক দলকে।
মুখ্যমন্ত্রী বারবার করে বলেন যে আপরুচি খানা আপরুচি পেহেননা। নবদ্বীপের চেয়ারম্যান তিনি দলি দোল উপলক্ষে তিন দিন ধরে নিরামিষ খাওয়ার অনু আবেদন জানিয়েছেন, তো এ তো পরস্পর বিরোধী।
উত্তরপ্রদেশে উত্তরপ্রদেশের ছায়া তো পশ্চিমবাংলায় আস্তে আস্তে আসছে। ট্রেনে বাসে ঘাটে বিশেষ ধর্মীয় পরিচয়ের মানুষ হলে তাদের উপরে আক্রমণ নেমে আসছে, বিভিন্ন টিপ্পনি হচ্ছে, কাটছে।
দলিতরাও ছাড় যাচ্ছে না, আদিবাসীরাও ছাড় যাচ্ছে না। যারা ভিন্ন প্রদেশে দেখছিলাম আমরা পিছিয়ে বর্গের মানুষের উপরে কি অত্যাচার নেমে আসছিল, বাংলাতে হয়েছে। উত্তরপ্রদেশে কদিন আগে দেখছিলাম হোস্টেলে সম্ভবত শিবরাত্রির জন্য ওখানে আমিষ হয়েছিল বলে এসে হোস্টেলের মেস ভাঙচুর চালিয়েছে। আর আমাদের এখানে নবদ্বীপ পুরসভাটা কারা চালাচ্ছে? তৃণমূলে। সেখানে আবার নিদান দিচ্ছে যে মাছ মাংস করা যাবে না, কিন্তু মদের দোকান খোলা আছে, মদ বন্ধ করুক, এ নিয়ে একবারও চর্চা হবে না। বাংলার মানুষ বুঝুক কাদেরকে ভোট দিয়ে আর কাদেরকে আটকানোর জন্য বকলমে কাদেরকে গদিতে বসিয়ে রেখেছে।
পরে কথা বলছি। আচ্ছা
দীর্ঘ টানাপোড়েনের পর অবশেষে পানিহাটি পুরসভার চেয়ারম্যান পদ থেকে ইস্তফা দিলেন মলয় রায়।
অভিযোগ তো অনেক আগে থেকেই আছে, কিন্তু ইস্তফা দিয়ে নতুন যাকে বসাবেন সে যে অভিযোগ উঠেছে সে অভিযোগকে দূরে সরিয়ে রেখে কাজ করবেন না। একজন এতদিন পর্যন্ত এই অপকর্মগুলো করেছে, তুমি এবার সাইডে যাও, অন্যকে সুযোগ দাও, এটা না হয়ে বসে, এটা দেখার বিষয়।
আচ্ছা, স্কচ পুরস্কার বিতর্কে হিরণ একটা অভিযোগ করেছিল যে পশ্চিমবঙ্গ সরকার টাকা দিয়ে পুরস্কার নেয়, এবং আজকে সেই সেটাকেও মান্যতা দেওয়া হলো, স্বীকার করে নেওয়া হলো যে পুরস্কারের জন্য পশ্চিমবঙ্গ সরকার টাকা দেয়, পুরস্কার পাওয়া।
দেখুন, ওটা নিয়ে অনেক কথা বলেছেন, আজকে আলোচনা হয়েছে, স্পিকার স্যার এটা বলেছেন, স্বাধিকার ভঙ্গের নোটিশও এসেছিল, অনেকে বিষয়টা নিয়ে চর্চাও হয়েছে। এটা একটা গোলক ধাঁধার মতো করে রেখে দিয়েছে। হাউসের মধ্যে চিৎকার করছিল হিরণ হিরণ চ্যাটার্জি যখন বক্তব্য দিচ্ছে, তারপরে শাসক দলের একজন বক্তব্য দিতে গিয়ে বলেছিল, আমরা অনেক সময় অনেক খেলায় অংশগ্রহণ করি যেগুলো এন্ট্রি ফি দিয়ে অংশগ্রহণ করতে হয়, তখন তো এই প্রসঙ্গটা তুলে দিয়েছিল। আসল সত্যতা অনেক গভীরে আছে, সেই শিকড় ধরে আমাদেরকে বার করতে হবে।